হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটা সব সময় দেখেন, আমার চ্যানেল এবং পেজের পাশে থাকেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দোয়া আর ভালোবাসা তো অবশ্যই রইল। তা আমার ভিডিওটা দেখার আগে সর্বপ্রথম একটা লাইক দিবেন, ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কার কেমন লেগেছে। পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আর এখানে আমি মুরগির মাংস খুব ছোট ছোট করে, ভীষণ ছোট না, সাইজটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন, এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে। তো আমার যে রেসিপিটা বানাবো সে রেসিপির জন্য এই সাইজে যদি আপনারা মাংসটা টুকরো করে নেন, চিকেনটা টুকরো করে নেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে, খেতেও স্বাদ পাবেন। অনেক অনেক জিনিস আছে যে কাটার মধ্যেই স্বাদের গুণাগুণটা বৃদ্ধি পায়। তো যাই হোক, আর আমি এখানে মশলা নিয়েছি হচ্ছে জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখানে 5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি, নিয়েছি এখানে 4টা বড় পেঁয়াজ কুচি। এই হচ্ছে আমার মশলা। আমার এই সাধারণ মশলায় ঘরে থাকা উপকরণ দিয়ে টক দই ছাড়া আমি বানিয়ে ফেলবো খুব মজাদার, খুব টেস্টি, কি বলেন তো, চিকেন মাসালা। তো ভিডিওটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে যদি রেসিপিটা জানতে চান। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেলবো চিকেন মাসালা। তো আমি এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষা। আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসের মধ্যে খুব সুন্দরভাবে হলুদ এবং লবণ মাখিয়ে তেলে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে খুব সুন্দরভাবে মাংসটা ভেজে নেওয়ার পালা। এই যে আমার মাংস ভাজা শেষ, আমি এখন তেল থেকে উঠিয়ে নেব। মাংসটা একটু বেশি ভাজার চেষ্টা করবেন, হালকা ভাজলে তেমন ভালো লাগে না। মশলাতে মাংসটা একটু ভাজা ভাজা হলে ভালো লাগে। তো মাংস ভাজা তেল থেকে আমি মাংসটা উঠিয়ে নিয়েছি, আর বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। আগে থেকে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো, ওই কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। যে আমার পেঁয়াজ ভাজা হালকা ব্রাউন করে ভাজা শেষ, এখন আমি দিয়ে দিব মশলা। এখানে আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে আমি হালকা নেড়ে ছেড়ে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা, ওই গন্ধটা দূর করে নিব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো। দেওয়ার আগে অবশ্যই আমি কিন্তু গরম পানি দিয়ে দিব, মশলাটা যেন না পুড়ে যায়। আর এটা হচ্ছে আমার রান্নার সিক্রেট। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা 1 চা চামচ, এখন দিয়ে দিব মরিচ 1 চা চামচ। আমরা সবাই হলুদ মরিচটা একসাথে দিই তো, তাই হয়তো আমার রান্নাটা আপনাদের কাছে ডিফারেন্ট মনে হতে পারে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলা শেষ, এখন মশলাগুলো খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে মিক্স করে নিতে হবে। তো নেড়ে চেড়ে মিক্স করে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আমার মশলার উপরে তেল চলে আসে। মশলার উপর তেল আসলেই ভাববেন যে আপনার মশলা কষানো শেষ। এর আগে আমি দিয়ে দিব আগে থেকে কুচানো টমেটোগুলো, আর দিয়ে দিচ্ছি পালি করা কাঁচামরিচ। এখন টমেটো আর পালি করা কাঁচামরিচ দেওয়া শেষ। এবং মশলার সাথে আমি টমেটো আর কাঁচামরিচগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি খুব সুন্দরভাবে আমার মশলাটা কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলার উপর তেল চলে আসছে, তার মানে হচ্ছে আমার মশলাটা কষানো পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিব। মশলাটা এই চিকেন মশলার ক্ষেত্রে খুব কম কষাবেন, মাংসের সাথে যেন মশলাটা কষানো যায় ওই রকমভাবে কষাবেন। কারণ মাংস আমরা অন্যান্য রান্নার সময় মাংসটা খুব পরে দেই, মশলাটা আগে কষিয়ে নিই। তো এই ক্ষেত্রে ওই কাজটা না করবেন, মশলা এবং হচ্ছে মাংস খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেবেন, তাহলে এটা টেস্টটা অনেক ভালো আসে। তো যাই হোক, আমি এইভাবে 5 মিনিট রান্না করে নিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে বলক চলে আসছে। খুব ভালোভাবে একটু পরপর নেড়ে ছেড়ে মাংসটা আমি সিদ্ধ করে নিব। যেহেতু আগে থেকেই মাংসটা ভাজা, তাই মাংসটা সেদ্ধ হবে না হবে না ওই রকম কোনো ফিল আনার দরকার নেই। আমার মাংস আগে থেকেই ভাজা, কিন্তু হচ্ছে মাংসর ভিতরে মশলাটা যেন যায় ওই রকমভাবে মাংসটা খুব সময় নিয়ে হাতে আস্তে আস্তে ধীরে ধীরে মাংসটা কষিয়ে নিতে হবে আলতো হাতে। বেশি জোরে নাড়াচাড়া করলে মাংসটা খুলে পড়ে যাবে, ঝুড়ো মাংসের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমরা চেষ্টা করব আলতো হাতে মাংসটা নেড়ে ছেড়ে সিদ্ধ করার জন্য। I mean মাংসর ভিতরে যতক্ষণ না পর্যন্ত মশলা ঢুকে ততক্ষণ পর্যন্ত আমরা নেড়ে ছেড়ে এভাবে রান্না করতে থাকবো। 2 মিনিট পর পর আমরা ঢেকে দিব, আবার 2 মিনিট পর ঢাকা উঠিয়ে আবারও নেড়ে নেব। তারপরও বলি, আমার ভিডিওটা যারা যারা দেখেন তাদের প্রতি তো আমার অনেক ভালোবাসা রইল। আর যারা নতুন, অবশ্যই অবশ্যই আপনাদের প্রতি অনেক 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 রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো দিবেন। আমি মাংসের মধ্যে অ্যাড দিব হচ্ছে বিলেতি ধনে পাতা। আপনারা সচরাচর দেখে থাকেন আমি এই ধনে পাতাটাই বেশি ইউজ করি। তো আপনাদের বাসায় যার যেই ধনে পাতাই থাকুক কেন কেন ওই ধনে পাতাই অ্যাড করবেন। এটা আপনারা বিলেতি ধনে পাতা স্কিপ করলেও পারেন, এটা যার যার চয়েস। তো আমার বাসায় যেহেতু বিলেতি ধনে পাতা আছে তাই আমি এই ধনে পাতা ইউজ করবো। তাই আমি বিলেতি ধনে পাতা ইউজ করতেছি। আবার এটা ভাববেন না যে আপু বিলেতি ধনে পাতা ইউজ করতেছে, আমাদেরকে বিলেতি ধনে পাতা ইউজ করতে হবে, এমন কোনো কিছুই না। তো যাই হোক, আমি মাংসটা এর মধ্যে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, আর আমার উপর থেকে দিয়ে দিব ধনে পাতা। হয়ে গেল আমার রান্না। কিন্তু মাংস যেহেতু ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দেওয়ার পর তো 2টা মিনিট একটু নেড়ে ছেড়ে খুব সুন্দরভাবে একটা ফিল নিয়ে আসতে হবে। রান্নার মধ্যে সে একটা ফ্লেভার চলে আসে ধনে পাতা দেওয়ার পর, তাই না? মানে আমি কি বলবো, এতটা লোভনীয়, এতটা টেস্টি করে এই খাবারটা, মানে মুখে বলে আসলে বোঝানোর মতো না। যারা যারা এই রান্নাটা পছন্দ করেন, চিকেন মাসালা পছন্দ করেন, তারাই জানেন এই জিনিসটা এত এত ফেভারিট। বাসায় অনেক সময় হচ্ছে আমাদের টক দই থাকে না, নানান ধরনের মশলা থাকে না, সস থাকে না, তখন আমরা কি করব, খেয়ে ভীষণ খেতে ইচ্ছে করে, কিন্তু এই ধরনের মশলার জন্য আমরা খেতে পারি না। এখন থেকে আশা করি আমার ভিডিওটা দেখার পর আপনাদের সেই আফসোসটা থাকবে না, আজকে বাসার মধ্যে মশলা নাই, টেস্টি সল্ট নাই, সস নাই, টক দই নাই, তাই আমি খেতে পারলাম না মাসালা। উফ, এই আফসোসটা আজকের পর আর ইনশাল্লাহ করতে হবে না। আমার দেখানো রেসিপিটা ফলো করবেন, আর অবশ্য অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট তো নিশ্চয়ই করবেন। রেসিপিটা ফলো করে বাসায় যখন যার ইচ্ছে তখন যার খুশি মতো বানিয়ে ফেলবেন। আর বানিয়ে খুব সুন্দরভাবে নান রুটি দিয়ে খেতে পারেন, গরম ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, মানে আমরা যে যার সাথে খেতে পছন্দ করি ওইভাবেই খাওয়া যাবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার উপকারে আসবে এবং ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আবারও বলি, লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।